সম্মানিত দর্শক, অ্যাজমা, শ্বাসকষ্ট, হাঁপানি এই ধরনের সমস্যা যাদের আছে তাদের দেখা যায় যে শীতের প্রকোপ বৃদ্ধি পাওয়ার সাথে সাথে বা ওয়েদার চেঞ্জ, বিশেষ করে যখন আবহাওয়ার পরিবর্তন হয় তখন এই সমস্যাগুলো ব্যাপক হারে বৃদ্ধি পেতে থাকে। এর কিছু বিশেষ কারণ আছে, যেমন ধরুন আপনার শরীর একটি আবহাওয়ার সঙ্গে অ্যাডজাস্টেবল, তখন যখন নতুন আরেকটি আবহাওয়া শরীরের উপর আসে তখন কিন্তু সেটা মানিয়ে নিতে শরীরের অনেক কষ্ট হয়ে যায় বা একটু সময় লাগে। তো সেক্ষেত্রে শরীরের উপরে বিভিন্ন প্রকারের সমস্যার সৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখা যায় যে এই সিজনাল অ্যালার্জি বা সিজনাল যে জ্বর, ফ্লেভার, এই ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে, বিশেষ করে একটি আবহাওয়া থেকে আরেকটি আবহাওয়ার যখন পরিবর্তন হয়। তো এখন যেহেতু গরম থেকে শীতে উপনীত হচ্ছে আমাদের এই আবহাওয়ার পরিবর্তনের কারণে, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে শ্বাসকষ্টজনিত সমস্যাগুলো যাদের আছে তাদের এই শ্বাসকষ্ট ব্যাপক হারে বৃদ্ধি পেতে থাকে। তো তাদের জন্য কিছু পরামর্শমূলক টিপস এবং এই যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন সেই ট্যাবলেটটি নিয়ে আজকে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আশা করছি পুরো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর চ্যানেলে যারা নতুন সদস্য আছেন তাদেরকে আহ্বান জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য, কেননা আমরা আমাদের এই চ্যানেলটিতে নিয়মিতভাবে গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ সহ স্বাস্থ্য সচেতনতামূলক বিভিন্ন প্রকার ভিডিও প্রতিনিয়ত আপডেট দিয়ে যাচ্ছি। তো সেগুলো মিস করতে না চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। তো বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে ওষুধটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে monas 10। তো monas, যার মূল উপাদান হচ্ছে মন্টিলুকাস্ট, এটি একমি ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানির একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। এছাড়াও এটি 5 এবং 4 আকারেও বাজারে পাওয়া যায়, যে দুটি ফরম্যাট মূলত হচ্ছে বাচ্চাদের জন্য। তো 4 এবং 5 এই দুটি হচ্ছে চিউরেবল ট্যাবলেট, মানে বাচ্চাদের জন্য উপযোগী হিসেবে তৈরি করা হয়েছে, যা মূলত হচ্ছে বাচ্চারা চুষে খেতে পারে বা চকলেটের মতো এই ট্যাবলেটগুলো খাওয়া যায়। তো আসুন আমরা জেনে নেই এই মন্টিলুকাস্টের কার্যকারিতা বা এই ওষুধটি খাওয়ার নিয়ম। তো এটি হচ্ছে মূলত হাঁপানি, শ্বাসকষ্টজনিত সমস্যা যাদের আছে বা দেখা যায় যে সকালবেলা গলা ভুবু বা শুশু শব্দ করে, তাদের জন্য এই ওষুধটি নির্দেশিত। এছাড়াও কাশি, অ্যালার্জিজনিত সমস্যা এবং যাদের দেখা যায় যে শরীরে বিভিন্ন প্রকারের উপসর্গ যেমন শ্বাসকষ্ট বা গলা খিটখিটে থাকা, এ ধরনের সমস্যার ক্ষেত্রেও এই ওষুধটি সমানভাবে নির্দেশনা দেওয়া হয়ে থাকে। তো এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট সন্ধ্যায় অথবা শোবার সময় এক গ্লাস পানি সহ এটি আপনাকে সেবন করতে হবে।
তো এটি রাতে খাওয়ার রিজন হচ্ছে, যেহেতু সকালবেলা শ্বাসকষ্টজনিত সমস্যাগুলো ব্যাপক হারে বৃদ্ধি পেতে থাকে বা তার তীব্রতা বাড়তে থাকে, সেজন্য দেখা যায় যে রাত্রেবেলা যদি ট্যাবলেটটি খাওয়া হয় তাহলে এর কার্যকারিতা পুরোপুরিভাবে সম্পন্ন হয়। এবং যেহেতু 24 ঘন্টায় একটি ট্যাবলেট খেতে হয়, সুতরাং দিনে আর এই ট্যাবলেটটি খাওয়ার কোনো অপশন নেই, মানে হচ্ছে একটি ট্যাবলেটই আপনাকে 24 ঘন্টা সুরক্ষা দিতে সক্ষম। তো এই ট্যাবলেটটি দীর্ঘদিন খেতে হয়, তাতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, সুতরাং এই ট্যাবলেটটি নির্দ্বিধায় খাওয়া যেতে পারে। তবে আপনাদেরকে আহ্বান জানাবো, যে কোনো ওষুধ খাওয়ার ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী তারপর আপনারা সেবন করবেন, কেননা একজন ডাক্তার আপনার পারিপার্শ্বিক সকল বিষয় বিবেচনা করে তারপর সেই ওষুধের ডোজ এবং কোন ব্র্যান্ডটি আপনার জন্য নির্ধারণ করবেন সেটি তিনি নির্ধারণ করে থাকেন। তো এর পাশাপাশি হয়তোবা অন্য কোনো ওষুধও আপনার লাগতে পারে, সেজন্যই আপনাকে পরামর্শ দেব ডাক্তার সাহেবের পরামর্শ নেওয়ার জন্য। তো বন্ধুরা, মন্টিলুকাস্ট খাওয়ার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে কারা খাবেন। তো যাদের শ্বাসকষ্টজনিত সমস্যা আছে তারাই এটি খেতে পারবেন। আর শ্বাসকষ্ট থেকে পরিত্রাণের জন্য কিছু টিপস আসুন আমরা এবার জেনে নিই। ধরুন আপনার যদি শ্বাসকষ্ট বা হাঁপানিজনিত সমস্যা থাকে, তাহলে আপনি ধুলোবালি এড়িয়ে চলবেন এবং অতিরিক্ত ঠান্ডা পানি অ্যাভয়েড করবেন, বা অতিরিক্ত ঠান্ডা লাগা বা অতিরিক্ত গরম লাগা থেকেও আপনাকে নিরাপদ থাকতে হবে। ধরুন এখন যে সময় চলছে, রাত্রে হয়তোবা আপনার ফ্যান ছাড়তে হয় বা এসি ছাড়তে হয়, তো সেই ক্ষেত্রে শেষ রাত্রে কিন্তু শীতের প্রকোপ বৃদ্ধি পায়। তখন আপনাকে খেয়াল রাখতে হবে যে অ্যাভারেজ আপনার ঘরের টেম্পারেচার কতটুকু আছে। ধরুন আপনি যদি রাত্রে শোয়ার সময় ফ্যান ছেড়ে ঘুমালেন, তখন শেষ রাত্রে দেখা যায় শীতের প্রকোপ বেড়ে যায় বা বাইরের আবহাওয়া ঠান্ডা হওয়ার কারণে তখন কিন্তু আপনার ঠান্ডা লাগাজনিত সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে সকালে আপনার শ্বাসকষ্ট হতে পারে বা নাক দিয়ে পানি পড়তে পারে। তো সেই জন্য আপনাদেরকে পরামর্শ দিব এই বিষয়টি খেয়াল রাখার জন্য রাতে যদি সম্ভব হয় তাহলে ফ্যানটি অফ করে রাখবেন অথবা পাওয়ার কমিয়ে রাখবেন বা লো ভলিউমে আপনারা সেই ফ্যান বা এসি চালানোর চেষ্টা করবেন। বিশেষ করে শ্বাসকষ্টজনিত রোগী যারা আছেন তাদেরকে পরামর্শ দেব এসি অ্যাভয়েড করার জন্য, কেননা এসি আপনার জন্য সুফলের চাইতে কুফল বেশি বয়ে নিয়ে আনবে। আরেকটি বিষয় হচ্ছে আপনার রেফ্রিজারেটরের খাবার বা ঠান্ডা পানি খাওয়া থেকে আপনারা বিরত থাকবেন। এছাড়াও যখন শীতের সময় বা এই শীতকালীন যে সময়টা আছে সেই সময়টায় পারলে হালকা কুসুম গরম পানি দিয়ে আপনারা গোসল করতে পারেন, সেটিও আপনার শরীরের জন্য অত্যন্ত উপকারী হিসেবে বিবেচিত হবে। তো বন্ধুরা, এই সমস্ত টিপস, নিত্য নতুন টিপস পেতে অথবা এই ওষুধটি সম্পর্কে যদি আরও কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। আর ইতিমধ্যে যারা এই ওষুধটি সেবন করেছেন তারা তাদের প্রতিক্রিয়া জানাতে পারেন, তাতে করে ভিউয়ার্সগণ উপকৃত হবেন। তো ভিডিওটি দেখে যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাবো। তো চ্যানেলে যারা নতুন সদস্য আছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আহ্বান জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।